বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর। আজ 15ই ফেব্রুয়ারি 2024। আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং অলরেডি বৃষ্টি চলছে সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, সেদিকে নজর রাখবো, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা যদি একটু নজর রাখি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক এই মুহূর্তে 9টা বাজে যে সময় আমি ভিডিও বানাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যে এই আজিমগঞ্জের দিকে, ডোমকলের দিকে, করিমপুরের দিকে, এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং আমরা যদি জঙ্গিপুরের দিকে দেখি সেখানেও বৃষ্টি চলছে। অর্থাৎ ওভারঅল একদম ভগবানগোলা, মুর্শিদাবাদে পুরো এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং ভালো মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা পাশাপাশি আমরা এদিকেও দেখতে পাচ্ছি যে রাজশাহী ডিভিশনটার দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা একই রকমভাবে যদি ঠিক তাকাই পাবনার দিকে, বাংলাদেশের পাবনার দিকে, রাজশাহী ডিভিশনের দিকে, সেখানেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বিশেষ করে যদি আমরা পাবনা সহ পার্শ্ববর্তী পুরো এলাকাটা দেখি, সেখানেও বিশেষ করে এই লালপুরের দিকে, ইসুদ্রি এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। বা আমরা যদি পশ্চিমবঙ্গের আরও অন্যান্য এলাকাগুলোর দিকে তাকাই, বিশেষ করে সেখানেও কিন্তু টুকটাক বৃষ্টিপাত রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত চলছে। যদি বৃষ্টিপাত না হয়ে থাকে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। পাশাপাশি দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে ঝাড়গ্রামের কিছু কিছু এলাকার দিকে, বিশেষ করে বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। এবং আসামেরও দু একটা জায়গাতে, বিশেষ করে যদি আমরা তেজপুর, গুয়াহাটি এই সমস্ত এলাকার দিকে চলে যাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কী অবস্থা রয়েছে, পাশাপাশি আর বাকি অন্যান্য এলাকা থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখলাম যেটা যে বৃষ্টিপাত যে মারাত্মক আকারে আসবে এমনটা কিন্তু নয়, হালকা ফুলকা একটু আধটু খড়গপুরের দিকে, বালিচকের দিকে, ঝাড়গ্রামের দিকে তো বৃষ্টিপাত রয়েছে টুকটাক। ঝাড়গ্রামের দিকে যে সমস্ত এলাকায় হচ্ছে না সেই সমস্ত দু একটা এলাকাতে হবে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত এলাকার দিকে হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি একটু বৃষ্টিপাত হবে। পাশাপাশি কোলাঘাটের দিকে, উলুবেড়িয়ার দিকেও একটু একটু সম্ভাবনা রয়েছে, পান্ডুয়ার দিকেও একটু একটু সম্ভাবনা রয়েছে, এমনকি কৃষ্ণনগরের দিক থেকে, কাটোয়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 12টার দিক করে হালকা ফুলকা একটু শুরু হবে। বাকি ওভারঅল কিন্তু খুব একটা বৃষ্টিপাত কোথাও চান্স নেই। বাকি যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পাবনা এলাকার দিকেই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাবনার দিকে বৃষ্টিপাত যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা একদম এদিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে কাপাসিয়া পর্যন্ত, ঢাকা পর্যন্ত বৃষ্টি রয়েছে, তবে সেটা হালকা বৃষ্টিপাত, মারাত্মক আকারে নয়। এছাড়াও কিন্তু আমরা আসামেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে।
তো আরেকটু এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু কম্পিউটার থেকে দিই এবং কম্পিউটার থেকে কিন্তু সবথেকে ভালো বোঝা যায় এবং বৃষ্টি ফিষ্টিগুলো সবথেকে ভালো বোঝা যায়। তো কালকে মোবাইল দিকে দিচ্ছিলাম, মোবাইল থেকে কিন্তু অতটা ভালো বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, আবার কম্পিউটার ফিরে এলাম। তো আমরা যদি দেখি যে আজকে 15 তারিখে, আজকের কিন্তু আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এই পর্যন্ত যা হয়ে গেল। কালকে সকালবেলা আমরা এই বৃহস্পতিবার 15 তারিখ কালকে সকালে নয়, আজকে সন্ধ্যে 7টার দিকে যখন আমরা দেখব তখনও কিন্তু বৃষ্টিপাত রয়েছে টুকটাক। সেটা বাংলাদেশের রংপুরের দিকে, বিশেষ করে চররাজীবপুর, গাইবান্ধা এই সমস্ত এলাকার দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আসামের দিকে টুকটাক বৃষ্টিপাত হবে, আর কোথাও খুব একটা বৃষ্টিপাত নেই। আর বাকি এদিকে রয়েছে জামশেদপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে, আর কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হয়তো বা পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকায় দু এক পশলা দু এক ফোঁটা বৃষ্টিপাত হতে পারে, তবে সেরকম মারাত্মক সম্ভাবনা কিছু নেই। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। আমরা রাত্রি 8টার দিক করে কিন্তু একটু আধটু পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের সাইডে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত দেখতে পেতে পারি। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা, যে উড়িষ্যার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিপাত সেভাবে কোথাও কিছু নেই। আজকের দিনটা মোটামুটি এভাবে কেটে যাচ্ছে। তো 12টা পরেতে আমরা একটু লক্ষ্য করবো যে 16 তারিখে, অর্থাৎ শুক্রবার 16 তারিখ আগামীকাল কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আমরা কিন্তু প্রবেশ করে গেছি 16 তারিখে এবং সেখানে দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আমরা ভোরের দিকে রয়েছে এই মুহূর্তে। আরেকটু এগিয়ে যাবো, আমরা কিন্তু কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না, একটু চটপট এগিয়ে যাচ্ছি এবারে। তো আমরা বৃষ্টিপাত একেবারেই পাচ্ছি না বললেই চলে, তবে হালকা ফুলকা একটু আধটু সম্ভাবনা রয়েছে। সেটা উড়িষ্যার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক সন্ধ্যে 6টা নাগাদ বৃষ্টিপাত হতে পারে। বাকি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিক থেকে বা ত্রিপুরা, আসামের দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে যেখানে যেখানে বৃষ্টিপাত হবে সেই সমস্ত এলাকাগুলোর নামই বললাম, পাশাপাশি এলাকাগুলোতে আর বললাম না, হয়তো পার্শ্ববর্তী এলাকায় দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো ওভারঅল কিন্তু আমরা 18 তারিখে প্রবেশ করলাম, 18 তারিখেও কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। 19 তারিখে প্রবেশ করলাম, 19 তারিখেও আর সেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। তো 19 তারিখে একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত পাচ্ছি। আবার 19 তারিখে ঠিক সন্ধ্যে 6টার দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত এলাকার দিকে, তমলুকের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু খুলনার দিকটাতে, যশোরের দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা এই জায়গা থেকে আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি। আমরা দেখলাম যেটা হালকা একটু বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে, আর সেভাবে বৃষ্টিপাত নেই। তবে 20 তারিখের দিকে আবার সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের সিলেট। পাশাপাশি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসামের দিক থেকে একটু সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 20 তারিখে প্রবেশ করেছি। 20 তারিখ মঙ্গলবার, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, ঢাকা, সিলেট এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে, বরিশালের দিকে বৃষ্টিপাত রয়েছে, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি, বিশেষ করে নর্থ 24 পরগনার দিকে একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি আমরা নদিয়ার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি, বিশেষ করে বনগাঁ, হাবড়া এই সমস্ত এলাকার দিকে যেমন বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা দিকে করিমপুর, কৃষ্ণনগরের দিক থেকেও হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি। তো এটা মঙ্গলবার বা 20 তারিখের নাগাদ। তো আমরা ওভারঅল দেখলাম যেটা 20 তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলাদেশের দিকে সবথেকে বেশি, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার দিকে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখে নেবো, আমরা কিন্তু ত্রিপুরার দিকেও একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। আবার 22 তারিখে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে, এদিকে শিলচরের দিকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু বৃষ্টিপাত টুকটাক রয়েছে এবং 22 তারিখে প্রবেশ করছি, সেখানেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকে সম্ভাবনা বেশি, খুলনার দিকে, কুমিল্লার দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত হবে, সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গেও দু এক পশলা হতে পারে, বাংলাদেশের রংপুরের দিকেও সম্ভাবনা রয়েছে। এছাড়া গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 22 তারিখ বৃহস্পতিবার। আমরা শুক্রবারে প্রবেশ করেছি 23 তারিখ। 23 তারিখেও কিন্তু সিলেটের দিকে ঝেঁপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত রয়েছে, রাজশাহী ডিভিশনের দিকে সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দিকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলচরের দিকেও বৃষ্টিপাত পাচ্ছি এবং উড়িষ্যা ত্রিপুরার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখলাম যেটা 23 তারিখ শুক্রবারের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তারপরে পরে আবার তো এইগুলো আবার পরে জানিয়ে দেবো। ওভারঅল বললাম যেটা আজকে টুকটাক বৃষ্টিপাতের কথা। তো আমরা একটু দেখে নেবো যে বায়ুর ঝাপটা মোড়ে কি রয়েছে, কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। তো আমরা দেখছি যেটা এই মুহূর্তে কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা নেই, তবে কয়েকটা দিন পরে কিন্তু হালকা একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আসবে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যদি একটু এগিয়ে যায় এবং দেখে নিই যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। তো ওভারঅল কিন্তু 19 তারিখ নাগাদও দেখতে পাচ্ছি কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা বৃষ্টিপাত না, ঝড়ের সম্ভাবনা নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। তো 20 তারিখ নাগাদ যখন প্রবেশ করছি তখন কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা এদিক দিয়ে আসছে, সেরকমই দেখা যাচ্ছে 20 তারিখ নাগাদ, এবং সেটা প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিক থেকে। অর্থাৎ 19 তারিখ 20 তারিখ নাগাদ কিন্তু আবার মেঘলা আকাশ এবং তার সঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, সেখানেও কিন্তু একটা নিম্নচাপের ছোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে 22 তারিখ নাগাদ, এবং যেটা পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে প্রবেশ করার একটা মারাত্মক চান্স কিন্তু রয়েছে। তবে হালকা মতনই থাকবে, মারাত্মকভাবে যে ঝোড়ো হাওয়া দেবে এমনটা নয়, হালকা ফুলকা সম্ভাবনা। যাই হোক, একটু ছুঁয়ে বেরিয়ে গেলাম, পরে এটা জানিয়ে দেবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটার দিকে যদি আমরা একটু তাকাই, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, 15 তারিখ 15/2/2024 আজকের তারিখ অনুযায়ী উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা হবে এবং তিনটে দিনই সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গাতেই হবে। আর কালকের জন্য যেটা বলা রয়েছে স্পেসিফিক রয়েছে দার্জিলিংয়ের দিকে, তারপরের দিনেও দার্জিলিং, তারপর দিনেও দার্জিলিং। আর সিকিমের দিক থেকেও টুকটাক হালকা বৃষ্টি এবং তার সঙ্গে স্নোফলের সম্ভাবনা রয়েছে। আমরা যদি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা দেখতে পাচ্ছি আমরা। বৃষ্টিপাত রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাত, কোথায় না পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, নর্থ এবং সাউথ 24 পরগনা এই সমস্ত জেলাগুলোতে আজকের জন্য। কাল থেকে আবার শুষ্ক শুকনো আবহাওয়া তৈরি হচ্ছে এবং আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব বিহারের দিকে, ঝাড়খণ্ডের দিকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সতর্কতা আশা করি খুব একটা কোথাও পাবো না, সতর্কতা সেভাবে কোথাও কোনো রকম নেই। শুধুমাত্র উড়িষ্যাতে, এই বিহারে এবং ঝাড়খণ্ডে কুয়াশার সতর্কতা জারি করা রয়েছে। যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। এবং একদম যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।